আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে যাব বিয়ে বাড়ি, তো রেডি হয়ে নিচ্ছিলাম। এগারোটা প্রায় বেজে গিয়েছে। আমার রেডি হতে হতে সকাল থেকে রেডি হচ্ছিলাম, সবাই মিলে একসঙ্গেই যাব। সবার রেডি হওয়া হয়ে গেছে, শুধু জাস্ট আমি লেট করে ফেলেছি এক কথায়। তো আমার মেকআপ প্রায় শেষ, এই যে জাস্ট শুধু লিপস্টিক দিলেই শেষ হয়ে যাবে, সবাই বকছিল। এরপর সোজা গাড়িতে সোজা রাস্তায় চড়ে চড়ে আসতেছি আর কি। জামাইয়ের সঙ্গে সাজুগুজু করে এই যে আমরা সবাই মিলে বের হয়েছি। এর মধ্যে বের হয়েছে এত রোদ, রোদের মধ্যে ঘেমে একাকার এই অবস্থায় যাচ্ছিলাম, একটু বাতাস খেতে খেতে যাচ্ছিলাম, তারপরও অনেক ঘেমেছি। সোজা বিয়ে বাড়ি চলে আসলাম সবাই মিলে, যত আপু আছে আমাদের বড় ছোট সবাই এসেছি। সোজা খাবার টেবিলে যে দিয়ে রেখেছে শরবত, প্রথমে আমরা গিয়ে শরবত খেয়েছি, এরপর খাবার খাবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কতটা খেতে লেগে কতটা ঘেমেছি আর কি। এরপর সোজা বোনের রুমে চলে আসলাম, যদিও যার বিয়ে হচ্ছে সে আমার ছোট বোন, তার বাসর ঘরে চলে এসেছে আর কি। সবাই মিলে বসে আছি, সব বোনেরা মিলে অনেক মজা করলাম আর কি, অনেক হইচই সারাদিন অনেক কাটালাম এনজয় করে। তো সেভাবে আমরা আসলে সবার ভিডিও আসলে আমি করি নাই, পুরো বিয়ে বাসায় অনেক লোকজন হয়েছে, তো সবার ভিডিও জাস্ট করা হবে না বা আমি করি নাই এক কথায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, জাস্ট বোনের সঙ্গে জাস্ট দেখা করব। তো এই হলো বিয়ের কনে বা আমার বোন যার বিয়ে হচ্ছে আর কি, তাকে বসানো আছে, তার দাদু পাশে বসে আছে। দাদুর সঙ্গে আমিও একটু ছবি তুলবো বলে বসে পড়লাম, জাস্ট একটু ভিডিও নিয়েছি, এখানে কিছু ক্লিপ, জামাইয়ের ছবিটা ওঠানো হয়নি। তো এই যে আমরা রেডি হয়ে পড়েছি, এখন বাসায় যাব এক কথায়। কে কোথায় গেল তাদেরকে খোঁজার জন্য আমি গেট পর্যন্ত এসেছি, জানি না, একদম ঘেমে একাকার, আমি বাসায় যেতে পারলে হয় এরকম একটা অবস্থা। বের হয়ে দেখি আমার জামাই নেই, জামাই শুধু গাড়ি আছে, জানি না ও খেতে বসে খাওয়া শেষ করে কোথায় চলে গেল। আমি খুঁজতেছি, প্লাস ফোন দিচ্ছিলাম, ও খোঁজ ধরতেছিল না। এরপর আসলো, আসার পরে যে গাড়ি বের করতেছে, দেখেন আমরা গেটে তিন বোন একসঙ্গে এখন আমরা যাব। তো যাওয়ার জন্য সব প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে অনেক গল্প হলো, হই হলো হলো। তো আজকের বিয়েবাড়ি ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।